হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ হচ্ছে নতুন একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা আমি রেকর্ড করা শুরু করেছিলাম সন্ধ্যা থেকে। সন্ধ্যাবেলায় আম্মু বানিয়েছিল ছোলা বুট ভুনা, সেটা দিয়ে হচ্ছে মুড়ি মাখা করে খাচ্ছিলাম। তো এমনিতে ছোলা থেকে বুটটা আমার বেশি পছন্দ। যাই হোক, মুড়ি মাখাটা অনেক বেশি মজা হয়েছিল, অনেক মজা করেই খেয়েছিলাম। গতকাল আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আমার ঠান্ডা লেগেছে, যার জন্য ভয়েস ওভার করতে অনেক বেশি সমস্যা হচ্ছে। আজও একটু সমস্যা হবে, প্লিজ আপনারা মানিয়ে নিয়েন। যাই হোক, এরপরে হচ্ছে মুড়ি মাখাটা খুবই মজা করে খেয়েছি। এভাবে মুড়ি মাখা খেতে কে কে পছন্দ করেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের ছোলা বেশি পছন্দ না বুট বেশি পছন্দ সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। মানে কি যে হয়েছে ইদানিং জানি না, আমাদের বাসায় যখনই যাই তখনই আমার ঠান্ডা লেগে যায়। এখন পানির সমস্যার জন্য না কি সমস্যার জন্য জানি না। গতবার বা আমাদের বাসায় বেড়াতে গিয়েও ঠান্ডা লেগে গেছে, এবারও ঠান্ডা লেগে গেছে। বাসায় আসছি দুদিন হয়ে গেছে, কিন্তু এখনও কমেনি ঠান্ডা লাগা। এরপরে তার কিছুক্ষণ পরে খেয়েছিলাম হচ্ছে মিষ্টি দিয়ে পাউরুটি। মিষ্টি দিয়ে পাউরুটি খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, তবে রসগোল্লা দিয়ে বেশি ভালো লাগে, তবে মিষ্টি দিয়েও খাওয়া যায়, চলে আর কি। তো এখানে হচ্ছে মিষ্টি দিয়ে আমি পাউরুটি খাচ্ছিলাম, আর মিষ্টি দিয়ে পাউরুটি খেতে বেশ ভালোই লাগছিল। এটা হচ্ছে আম্মু এনে দিল, বললো যে খাও, মিষ্টি দিয়ে পাউরুটি বেশ ভালো লাগবে। পাউরুটিটা হচ্ছে আমার ছোটো চাচি আমাকে দিয়ে গিয়েছে। এই পাউরুটিগুলো খুবই বেশি মজা, বিশ টাকায় বেস্ট একটা পাউরুটি বলতে পারেন। আমার কাছে তো অনেক ভালো লাগে। তো আমি অর্ধেকটা হচ্ছে মিষ্টি দিয়ে খেয়েছিলাম, আর অর্ধেকটা হচ্ছে দুধ চা দিয়ে খাবো বলে রেখে দিয়েছিলাম। মানে মিষ্টি দিয়ে খেয়েছি, অর্ধেকটা খাওয়ার পরেই না পেট পুরো ভরে গিয়েছে, মানে পাউরুটিটা অনেক বড়ই হয় মাশাআল্লাহ। তো এরপরে দেখি রাতের বেলায় হচ্ছে বানিয়েছিল রুটি আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। তো আমি হচ্ছে রুটি দিয়ে মিষ্টি কুমড়া খেতে চেয়েছিলাম, কিন্তু হয়েছে কি মানে আজই বানাচ্ছে, অথচ আমার পেটে বিন্দুমাত্র জায়গা নেই। তো এখানে হচ্ছে রুটি বানাচ্ছিল নানু, আর ওইখানে আম্মু হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করতেছিল। তো আজ হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে রুটি খাবে বাসার সবাই, এটা আমার খুবই পছন্দ। তবে আজ আর খেতে পারবো না, কারণ হচ্ছে আজ আমার পেট পুরো ভরা, মানে কিছুই করার নেই আমার, আজ আর খাওয়া সম্ভব না আমার পক্ষে। তো এখানে হচ্ছে রুটি আর মিষ্টি কুমড়া ভাজিও বানানো হয়ে গিয়েছে। যাই হোক, সকালে খাবো ইনশাল্লাহ, কারণ এগুলো তো নষ্ট হয় না। তো এখানে মাটির তাওয়াতে এভাবে মানে ছেঁকে নিচ্ছিল। তো এভাবে হচ্ছে মিষ্টি কুমড়া আর হচ্ছে রুটি বানিয়েছে, কিন্তু আমি খাইনি, ওটা আমি সকালে খেয়েছিলাম। তবে মিষ্টি কুমড়া দিয়ে রুটি আমার অনেক পছন্দ।
এরপরে হচ্ছে রাতের বেলায় বানিয়েছিলাম হচ্ছে দুধ চা, আর সাথে ছিল হচ্ছে পাউরুটি। এটা খেয়েই ঘুমিয়ে গিয়েছিলাম। তো আজ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজ ভিডিওটা শুধু খাওয়াই আপনাদের সাথে শেয়ার করলাম, কিছুই করার নেই। কি শেয়ার করব বলেন, আমি সারাদিন বাসায় থাকি, খাই দাই ঘুমাই, এছাড়া আমার কোনো কাজ নাই। তো আপনাদের সাথে কি শেয়ার করতে পারি, তো এগুলোই শেয়ার করি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।